এই দুনিয়ায় প্রতিদিন কিছু মানুষ আলো খোঁজে আর কিছু মানুষ হারিয়ে যায় অন্ধকারে। তাদের হাতে থাকে যুক্তির মুখোশ, কিন্তু ভেতরে থাকে বিভ্রান্তি, অস্বীকার আর আত্মার এক অদৃশ্য চিৎকার। তারা বলে, আমরা বিজ্ঞান মানি, আমরা যুক্তি মানি, আমরা কেবল সেই মানি যাকে আমরা দেখতে পাই। কিন্তু প্রশ্ন হলো, এই দাবিগুলো কি আসলেই যুক্তিসম্মত? চলুন আজ আমরা মুখোমুখি হই এই কথিত যুক্তিবাদীদের সাথে, উন্মোচন করি তাদের অযৌক্তিক যুক্তির মুখোশ। তাদের প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় প্রশ্ন হলো, আল্লাহকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নটাই যুক্তিবহ নয়। আসুন জেনে নেই কেন। কারণ যার শুরু আছে, যার সৃষ্টি হয়েছে, সে আল্লাহ হতেই পারে না। আল্লাহ হলেন সেই আল আওয়াল, যিনি শুরু ছাড়াই আছেন। আল্লাহ হলেন সেই যে আস-সামাদ, অর্থাৎ যিনি কারো ওপর নির্ভরশীল নন। তারা বোঝে না, যদিও আল্লাহর একজন স্রষ্টা লাগতো, তবে সেই স্রষ্টারও একজন স্রষ্টা লাগতো। এভাবেই চলতে থাকলে ইনফিনিট রিগ্রেস হয়ে যেত, যা যুক্তিভিত্তিকভাবেই অসম্ভব। সুতরাং একজন চূড়ান্ত, অনন্ত, অযৌক্তিকভাবে অস্তিত্বশীল স্রষ্টা থাকা ছাড়া এই অস্তিত্বের কোনো ব্যাখ্যা চলে না। তারা বলে, আমি যেটা দেখতে পাই না সেটা বিশ্বাস করি না। তবে বলতে হয়, তুমি কি তোমার বিবেককে দেখতে পাও? তোমার চিন্তা, তোমার ভালোবাসা, তোমার ঘৃণা, তোমার আত্মা, তোমার সম্মানবোধ, এগুলো সবই অদৃশ্য। তবুও তুমি জানো এগুলো বাস্তব। তাহলে চোখেই যদি সত্যের একমাত্র মানদণ্ড হয়, তবে তো চেতনা, ন্যায়বোধ এবং বিবেকও মিথ্যা। তাদের যুক্তি আসলে চোখের দাসত্ব, আর অন্ধত্বের নাম দিয়েছে বিজ্ঞান চিন্তা। তারা বলে, আমরা বিজ্ঞানে বিশ্বাস করি, সৃষ্টির পেছনে স্রষ্টার দরকার নেই। তাদেরকে বলি, তুমি কি জানো কেমিস্ট্রি কেমিক্যালের ব্যাখ্যা দেয়, কিন্তু কেমিস্টের ব্যাখ্যা দেয় না? তুমি কি জানো বিজ্ঞান যে ব্যাখ্যা দেয় কিভাবে, কিন্তু ব্যাখ্যা দিতে পারে না কেন? অর্থাৎ এটা কিভাবে হয়েছে এটা বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে, কিন্তু কেন হয়েছে এই ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। একটি বইয়ের পৃষ্ঠায় যদি শব্দ থাকে তাহলে লেখক কোথায়? তাদের যুক্তি হলো, যেহেতু বইয়ের পৃষ্ঠা ও ছাপা দেখতে পাচ্ছি, তাহলে লেখকের দরকার নেই। এটা আসলে কি ধরনের যুক্তি? তারা বলে সব কিছুর শুরু হয়েছে বিগ ব্যাং দিয়ে। আমরা জিজ্ঞেস করি, তাহলে বিগ ব্যাংয়েরও তো একটা কারণ থাকা উচিত। বিগ ব্যাং কি নিজে নিজেই সৃষ্টি হলো? বিজ্ঞানে আছে প্রতিটি ক্রিয়ার জন্য একটা কারণ লাগে। তাহলে এই মহাবিস্ফোরণের কারণ আসলে কি? যদি এই মহাবিশ্ব এই নিখুঁতভাবে কাজ করে, যদি কোনার কোনা নির্দিষ্ট হারে ঘোরে, তবে সেটি নিশ্চিতভাবে পরিকল্পনার ফল। তারা বলে ধর্মই সব দাঙ্গার উৎস। তবে ইতিহাস বলে দুই বিশ্বযুদ্ধে ৮ কোটিরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছেন। সেই যুদ্ধগুলো ধর্মের নামে হয়নি, বরং ধর্মহীন জাতি নেতা হিটলার, স্তালিন, মাও সেতুং এদের নেতৃত্বে হয়েছে। তাদের হাতে খুন হয়েছে কোটি কোটি মানুষ। তবুও তারা বলে ধর্মের সমস্যা। ইসলামই সেই ধর্ম যা বলেছে পড়ো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী পেয়েছেন তখন বিজ্ঞান কিছুই জানত না, কিন্তু কুরআনে এসেছে ভ্রূণের বৃদ্ধি, মহাবিশ্বের সম্প্রসারণ, আকাশের রক্ষা কবচ, সাগরের গভীর স্তর, আধার আর আলোচক্র। ইবনে সিনা, আল হাইতাম, আল বিরুনিরা ছিলেন বিজ্ঞানী, গবেষক আর একই সঙ্গে আল্লাহর বান্দা। তারা বলে ইসলাম নারীদের বন্দী করে রেখেছে। আসলে ইসলামই প্রথম ধর্ম যেখানে নারীদের দিয়েছে উত্তরাধিকার, শিক্ষা, সম্মান, স্বামী স্ত্রীর অধিকার, স্বনির্ভরতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। যে ধর্ম মাকে দিয়েছে জান্নাতের চাবি, সে ধর্ম নারীর শত্রু হয় কিভাবে? তুমি কেবল কঙ্কাল আর কোষ। তোমার হৃদয় যখন কাঁদে তখন কে কাঁদে? তুমি যখন অন্যায়ের প্রতিবাদ করো, কে প্রতিবাদ করে? তোমার ভেতরে যে আলো, যে জিজ্ঞাসা, যে প্রশ্ন, এগুলো কি কেবল রাসায়নিক বিক্রিয়া? না, এটা আত্মার সাক্ষ্য, যা বলে তোমার একজন প্রভু আছেন। তুমি একদিন মরবে, তোমার নিঃশ্বাস একদিন থেমে যাবে, তোমার চোখ বন্ধ হবে, তোমার হাত গুটিয়ে যাবে, তোমার পরিচিত পৃথিবী আর থাকবে না। সেদিন তুমি মুখোমুখি হবে তোমার রবের। তিনি জিজ্ঞেস করবেন, তুমি কি আমার আয়াত মানো? তুমি কি আমার নবীকে অনুসরণ করো? সেদিন তুমি আর যুক্তি খুঁজে পাবে না, শুধু উত্তর দিতে হবে। তুমি চাইলে এখনও ফিরে যেতে পারো। তুমি আজও বলতে পারো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই বাক্য তোমার মুক্তির দরজা খুলে দেবে। এই বাক্য তোমাকে সেই আলোর দিকে নিয়ে যাবে যার কখনো শেষ নেই।